আজকের চ্যালেঞ্জ হলো আমাকে 24 ঘন্টা এই লিফটের উপরে সময় কাটাতে হবে। আর আমার টাইম সকাল 10টা থেকে শুরু হয়ে যাবে। আর তোমাকে প্রত্যেক 2 ঘন্টা পর পর এই 10টা বেলুনের মধ্যে থেকে একটা করে বেলুন ফাটাতে হবে। আর আমি প্রথমে এই বেলুনটি ফাটাই, আর এই বেলুনটির মধ্যে লেখা আছে তো আমাকে প্রথমে আকাশে ঘুরিয়ে আনা হবে। আর 24 ঘন্টা সময় কিরমভাবে পার হবে, আমার তো এখন থেকে প্রচুর ভয় করছে। যদি আমি এখান থেকে পড়ে যাই কি হবে সেটি কমেন্টে অবশ্যই বলবেন। তোমার সময় হয়ে গেছে, তুমি এখান থেকে আরেকটি বেলুন ফাটাও। হ্যাঁ, আমি এবার একটা বেলুন ফাটিয়ে দেখবো কি লেখা থাকে এতে। আর এতে তো লেখা আছে তোমাকে ডব দেওয়া হবে ড্রোনের সাহায্যে। এই ডবের মধ্যে দেখি কি আছে। এতে তো আমি চিপস পেয়েছি। আরে বাপরে, এর মধ্যে তো দেখছি একটাই চিপস আছে। এতে ছাড়া আমি না খেয়ে থাকাই অনেক ভালো। আর বন্ধুরা, আমি যেমন তেমন করে 2 ঘন্টা সময় কাটিয়ে নিই। আর তুমি উঠে যাও, তোমার 2 ঘন্টা সময় হয়ে গেছে, তুমি আবার একটি বেলুন ফাটাও। আর এতে তো লেখা আছে তোমাকে পলিথিনের মধ্যে দিয়ে হাওয়া দেওয়া হবে। আর আমি বুঝতেই পারলাম না আমার 2 ঘন্টা সময় কিভাবে পার হয়ে গেল। এবার আমাকে একসঙ্গে তিনটি বেলুন ফাটাতে হবে। আর এই প্রথমটায় লেখা আছে আমাকে 5 মিটার নিচে নামানো হবে। আর দ্বিতীয়টায় লেখা আছে রবার ব্যান্ড দিয়ে তোমার উপর মার পড়বে। আর এই নাও তোমার কম্বল, যেটি তৃতীয়টায় লেখা ছিল। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, আমি এখন শুয়ে পড়ি। আর সকালবেলায় উঠে দেখবো আমার ভাগ্যে কি লেখা আছে। আরে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল। আরে মহারানী, ওঠো তুমি, এবার শেষের দুটো বেলুন ফাটাও। আর শেষে আমি কি পেলাম সেটি দেখার আগে ইন্ডিয়াকে যারা সাপোর্ট করো তারা কমেন্টে রেড হার্ট কমেন্ট করো, আর যারা বাংলাদেশকে সাপোর্ট করো তারা কমেন্টে ব্লু হার্ট কমেন্ট করো। এবার আমি দেখি এই দুটো দেশের মধ্যে কোন দেশটি জিতে।